আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন
ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
ফ্রেন্ড, আজকে ফার্স্টে থাকছে তোমাদের জন্য ছবির চ্যালেঞ্জ। তো ফ্রেন্ড, এখানে তোমরা পরপর তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি ছেলে ও একটি মেয়ের নাম কি হবে? কি বন্ধুরা, ছেলেটি ও মেয়েটির নাম গেস করতে পেরেছো? এখানে ছেলেটির নাম হবে বাসুদেব ও মেয়েটির নাম হবে দেবশ্রী। চলো নেক্সট রাউন্ডটা দেখে নেওয়া যাক। তো গাইজ, এবার তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখো, আর এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা গেস করো এখানে একটি রাজধানীর নাম কি হবে। আর যদি তুমি রাজধানীটির নাম পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্টে জানিয়ে দাও। কি গাইজ, তোমরা রাজধানীটির নাম পেরেছো? তো যারা রাজধানীর নাম আগেই গেস করেছো তোমরা লাইক করে দাও, আর যারা পারোনি চলো দেখে নাও। প্রথমে একটি কানের ছবি অর্থাৎ কর্ণ, তারপরে জুতো, জুতোর ইংলিশ শু, আর তিন নম্বরে রয়েছে অনেকগুলি বর্ণ। তাহলে এখানে তিনটি ছবিকে মেলালে রাজধানীটির নাম হচ্ছে কর্ণসুবর্ণ। তো চলো গাইজ, এবার নেক্সট এই তিনটি ছবিও ভালো করে দেখো, আর এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা এবার গেস করো এখানে একটি পপুলার ট্রেনের নাম কি হতে পারে। ফ্রেন্ড, গেস করতে পেরেছো? এখানে পপুলার ট্রেনটির নাম হবে, প্রথমে ছবিটি বানের ছবি, তারপরে ডি, আর তিন নম্বরে রয়েছে ভারত। তাহলে তিনটি ছবিকে মিলালে এখানে ট্রেনটির নাম হচ্ছে বন্দে ভারত। চলো গাইজ, এবার দেখা যাক এই তিনটি ছবি দেখে তোমরা একটি শব্দের নাম গেস করতে পারছো কিনা।
কি বন্ধু, শব্দটির নাম গেস করতে পারলে? চলো দেখে নেওয়া যাক উত্তরটি। প্রথমে দেখো ও, তারপরে ভি, আর তিন নম্বরে যোগ। তাহলে এখানে শব্দটি হচ্ছে অভিযোগ। এবার দেখবো আজকের ফিফথ রাউন্ডের কোশ্চেন। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া এই ছবিটিকে তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। এখানে একটি মেয়ে খুব বিপদের মধ্যে রয়েছে আর তার পাশে রয়েছে একদিকে কুকুর এবং একদিকে বাঘ। তো এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তুমি বলো এই মেয়েটি কিভাবে বেঁচে ফিরতে পারবে? কি বন্ধুরা, গেস করতে পারলে এখানে মেয়েটি কিভাবে বেঁচে ফিরবে? তো আমার জিনিয়াস বন্ধুরা যারা, তারা হয়তো উত্তরটি পেরেছো। তাহলে এবার চলো যারা পারোনি দেখে নাও। এখানে মেয়েটি, তোমরা ছবিটি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে মেয়েটির পা কেটে গেছে, মেয়েটি কষ্ট পাচ্ছে। আর এদিকে যে কুকুরটি রয়েছে সেই কুকুরটিও কান্নাকাটি শুরু করেছে, কারণ সেই কুকুরটি মেয়েটির পোষা কুকুর। অর্থাৎ এই মেয়েটি কুকুরটির দিকে যাবে, কারণ কুকুরটি তাকে নিজের গন্তব্যস্থলে অর্থাৎ বাড়িতে পৌঁছে দেবে। এইভাবেই মেয়েটি বাড়িতে ফিরতে পারবে। ফ্রেন্ড, এবার টেস্ট করে দেখবো তোমার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কাঠবিড়ালির মধ্যে লেখা আছে বক্স, কিন্তু এর মধ্যে একটি জায়গায় লেখা আছে ফক্স। তুমি যদি সেই লেখাটিকে খুঁজে বের করতে পারো তাহলেই তুমি জিনিয়াস।
কি গাইজ, তুমি কি এখানে থাকা ফক্স লেখাটিকে খুঁজে পেয়েছো? তো এখানে থাকা ফক্স লেখাটিকে যারা খুঁজে পেয়েছো তারা লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টি একদম ঠিক আছে। আর যারা খুঁজে পাওনি দেখে নাও, এখানে থাকা ফক্স লেখাটি ছিল এই জায়গাটিতে। তো গাইজ, এবার থাকছে তোমাদের জন্য I test hard level. তো ফ্রেন্ড, এই ছবিটিকেও তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এখানে একটি হাড় রয়েছে, যেই হাড়টিকে তোমাকে খুঁজে বের করতে হবে দশ সেকেন্ডের মধ্যে। কি গাইজ, তুমি কি এখানে থাকা হাড়টিকে খুঁজে পেয়েছো? তো এখানে থাকা হাড়টি ছিল এই পাখিটির মুখে। তো তোমাদের মধ্যে যারা এখানে থাকা হাড়টিকে সবার প্রথমে খুঁজে পেয়েছো, কনগ্রাচুলেশন, তোমাদের চোখের দৃষ্টি একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট রয়েছে। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও আরো দেখতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও।
আর এবার দেখো এই তিনটি ছবি, এই তিনটি ছবির মধ্যে দেখো ক্যাকটাস, রাস্তা এবং আমরা আছে। প্রতিটা থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা গেস করে বলো তো এখানে একটি খেলার নাম কি হবে? কি বন্ধু, খেলাটার নাম পেরেছো? এখানে প্রতিটা থেকে একটি করে অক্ষর নিলে এখানে খেলাটির নাম হয়ে যাচ্ছে ক্যারাম। তো গাইজ, এবার দেখা যাক এখানে থাকা ডাল, কাঠবিড়ালি ও পেয়ারা এগুলো থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা এবার একটি ফুলের নাম গেস করতে পারছো কিনা। যদি ফুলটির নাম গেস করে থাকো তাহলে উত্তর দেখার আগেই ফটাফট কমেন্টে জানিয়ে দাও। তো ফ্রেন্ড, এখানে ফুলটির নাম হবে ডালিয়া।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.